আশুলিয়া নকল ওষুধ কারখানায় ওষুধ প্রশাসন অধিদপ্তর DGDA এর অভিযান। স্টাফ রিপোর্টার রাজের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাভার আশুলিয়া বাইপাইলে নকল ওষুধ কারখানায় র‍্যাব ৮ এবং ওষুধ প্রশাসন অধিদপ্তর DGDA এর সহযোগিতায় নকল ওষুধ কারখানায় অভিযান চালানো হয়। জানা গেছে, গাজী মেডিসিন ডিস্ট্রিবিউশন দীর্ঘদিন যাবৎ কোনো প্রকার কেমিস্ট্রি সার্টিফিকেট ছাড়াই বিভিন্ন প্রকার ওষুধ তৈরি করে আসছেন এবং এছাড়াও পাঁচতলা বাড়ি ভাড়া নিয়ে এই নকল ওষুধ কারখানা তৈরি করেছেন। আশুলিয়া থানার BCDS এবং ওষুধ প্রশাসন অধিদপ্তর DGDA উপস্থিত থেকে এই অভিযান করেন। পরে এই নকল ওষুধের কারখানার উপরে সাংবাদিকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখেন।
তো অবশ্যই ক্ষতিকর। এখানে যে রং ব্যবহার করা হচ্ছে এটা কখনোই এটা ফার্মা গ্রেড নয়। যেহেতু ফার্মা গ্রেড নয়, এটা কিডনির জন্য এটা খুবই ক্ষতিকর।
ছিল আর কি ছয়তলা এদের কারখানা, তারপরে গোডাউন এবং এখানে বিপুল পরিমাণে ওষুধ, নকল ওষুধ, আনরেজিস্টার্ড ওষুধ এবং বিদেশি কিছু ওষুধও পাওয়া গেছে যেগুলো কোনো অনুমোদন নাই। এগুলো মানুষের জন্য ক্ষতিকর এবং আমরা আইন এদেরকে মালিক পলাতক আছে।